রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না এবং সর্বক্ষেত্রে পাক পবিত্রতার আদেশই তিনি করেছেন। সেই সম্পর্কে আল্লাহ রাসূলগণকে যে আদেশ করেছেন, মুমিনগণকেও সেই আদেশই করেছেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করলেন, এক ব্যক্তি দূর দূরান্তের সফর করছে, তার মাথার চুল এলোমেলো, শরীরে ধুলাবালি। এমতো অবস্থায় ওই ব্যক্তি উভয় হস্ত আসমানের দিকে উঠিয়ে কাতর স্বরে হে প্রভু হে প্রভু বলে ডাকছে, কিন্তু তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, তার জীবিকা নির্বাহ হারাম। কিভাবে তার দোয়া কবুল হবে? সূত্র মুসলিম, মিশকাত, হাদিস নং 2760।